লুচি এমন একটা খাবার, সব মরশুমের সাথেই যার গভীর বন্ধুত্ব, সব অনুষ্ঠানের সাথেই যার নিবিড় আত্মীয়তা। জাস্ট লুচি খাওয়ার ইচ্ছেটা প্রাণে জাগরিত হলেই হলো। যেমন আজ আমাদের কর্তাগিন্নি দুজনেরই খুব ইচ্ছে করছিল একটু লুচি খাই, তাই বানিয়ে ফেললাম লুচি, সঙ্গে বেগুন ভাজা আর কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলু টমেটোর একটা চচ্চড়ি। মিষ্টি তো থাকতেই হবে সঙ্গে। এরকম একটা জমজমাট খাওয়া দাওয়া হবে আর তোমাদের সাথে আড্ডার আসরে সেটা শেয়ার করব না, তাও কি হয়? তাই আজকের আড্ডার আসরের মেনু লুচি, বেগুন ভাজা, আলু চচ্চড়ি আর দু তিন রকমের মিষ্টি। আর বলাই বাহুল্য, খাওয়া দাওয়ার পাশাপাশি একটা খুব মজার গল্প শেয়ার করে নেব আজকের আড্ডায়। তাহলে আর কি, খাওয়া দাওয়া যেমন চলছে চলুক, এবার বরং তোমাদের সেই গল্পটা শোনাই। আগের এপিসোডেই তোমাদের বলেছিলাম আমার কর্তার কাছ থেকে শুনেছি ওরই ছোটবেলার শীতকালের কয়েকটা খুব মজার ঘটনা। একটা ঘটনা তো গত এপিসোডেই তোমাদের সাথে শেয়ার করেছি, আজকে আরও একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করে নেব। ঘটনাটা আশির দশকের। তখন আমার কর্তা খুবই ছোট, একেবারে স্কুল গোয়িং ছানা। তো যে গ্রামে ওদের দেশের বাড়ি, সেই এলাকাতে সারা বছরে কেবলমাত্র একটাই মেলা হতো তখন, মাঘ মাসের প্রথম দিন। সারা বছরে একটাই মেলা মানে বুঝতেই পারছো, সেই মেলাকে ঘিরে সকলেরই প্রচুর এক্সাইটমেন্ট। কচিকাচারা সারা বছর পিগি ব্যাঙে পয়সা জমাতো মেলায় গিয়ে কিছু মিছু কিনবে বলে। বড়রাও সেই দিন আলাদা করে পয়সা দিয়ে দিত মেলার জন্য। সকাল সকাল উঠে মেলার দিন সবাই গরুর গাড়িতে চড়ে মেলা দেখতে যেত। পার্সোনালি আমার গরুর গাড়িতে চড়ার সৌভাগ্য কোনো দিনই হয়নি, তবে কর্তার কাছে গল্প শুনলাম যে তৎকালে গরুর গাড়িতে চড়ে মেলা দেখতে যাওয়াটা সকলের জন্যই ছিল বেশ একটা মজাদার এক্সপেরিয়েন্স। তবে এই পুরো মেলা দেখার এক্সপেরিয়েন্সটার মধ্যে আমার কাছে যেটা সব থেকে বেশি মজাদার বলে মনে হয়েছে সেটা এবার বলি। মেলায় সাধারণত সেই সময় এত তো সুবন্দোবস্ত ছিল না আজকের দিনের মতো। খাবার জল প্রত্যেককে নিজেকেই বয়ে নিয়ে যেতে হতো, কিন্তু কত জল আর মানুষ বইতে পারে? সারা দিন মেলা দেখতে দেখতে সেই খাবারের জল ফুরিয়েও যেত। এবার কি উপায়, ফেরার সময় আর কোথাও কোনো খাবারের জলের অপশন নেই। তাই ওরা করতো কি, এক বস্তা শাঁকালু কিনে নিত মেলা থেকে। শাঁকালুটা হলো জলের সাবস্টিটিউট। আসতে আসতে জল তেষ্টা পেলে জল তো খেতে পারতো না, তার বদলে শাঁকালু খেত। আরও একটা মজার ব্যাপার ছিল, এমনিতে যা কেনাকাটা মেলা থেকে করার সেটা তো ওরা করতোই, যেমন খেলনা, মাটির পুতুল, ঘর সাজানোর জিনিস, খাবার দাবার বিভিন্ন রকমের, এগুলো তো কিনতই। কিন্তু মেলার পরের দিন ওরা করতো একটা চড়ুই ভাতি, আর সেই চড়ুই ভাতিটার জন্য ওই মেলা থেকেই কিনে আনা হতো বাঁধাকপি। কাজটা কিন্তু ছিল বেশ আইকনিক, অর্থাৎ মেলা থেকে একটা বাঁধাকপি কিনে আনা হবে এবং সেই বাঁধাকপি দিয়ে তারই পরের দিন করা হবে একটা চড়ুই ভাতি। প্রত্যেক বছর এই একটাই নিয়ম ওরা ফলো করত, যেটা শুনে আমার কিন্তু বেশ মজা লেগেছে। পরের এপিসোডে তোমাদের শোনাবো সেই চড়ুই ভাতির গল্প। মিস করতে না চাইলে এখনই জয়েন করে নাও আমাদের এই রোজকার আড্ডা। আর আজকের আড্ডার মেনু আর গল্পটা কেমন লাগলো সেটা নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিও আর সবার সাথে শেয়ার করো। এই EATING ZONE চ্যানেলে আমরা কিন্তু প্রত্যেক দিন নতুন নতুন মজাদার আড্ডা নিয়ে আসি, তাই আমাদের সাথে থাকতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে যখনই আমাদের নতুন কোনো আড্ডা আসবে তক্ষুনি তোমরা সেটা দেখতে পাবে। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও খুব শিগগির তোমাদের সাথে দেখা হচ্ছে আগামী আড্ডায়।